দুই হাজার পনেরো সালে আমি যে মেডিকেল কলেজে কাজ করি সেখানে একটা শ্রী শ্রী ঠাকুরের সৎসঙ্গ এবং সেমিনার আয়োজন করার জন্য অ্যাপ্লাই করি। তৎকালীন সময়ে ওই মেডিকেল কলেজে যারা হর্তাকর্তা বিধাতা ছিলেন তারা একটা বিশেষ রাজনৈতিক মতে বিশ্বাসী, যে মতে তারা ঈশ্বরে বিশ্বাস করেন না, ধর্মে বিশ্বাস করেন না এবং নিজেদেরকে নাস্তিক বলে ঘোষণা করে বেশ গর্ববোধ করেন। তো স্বাভাবিকভাবেই আমি যেমাত্র তাদেরকে মেডিকেল কলেজে সৎসঙ্গ করার জন্য আবেদন করলাম, সাথে সাথে নাকচ করে দিলেন। বললেন না না, মেডিকেল কলেজে এসব করা যাবে না, বাইরে কোথাও করো। আমি বললাম কেন করা যাবে না স্যার? বলে না, অনুমতি নেই, মেডিকেল কলেজে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের ধর্মীয় অনুষ্ঠান করা যাবে না। আমি বললাম তাহলে কি অধর্মীয় অনুষ্ঠান করা যাবে স্যার? যে মেডিকেল কনফারেন্স ও সেমিনার নামে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার মদ গিলে মাতলামি করা যাবে, পয়লা জানুয়ারি আর ক্রিসমাসের দিন পার্টির নামে মদ খেয়ে তুমুল নৃত্য, ব্যভিচারিতা আর অবাধ যৌনাচার করা যাবে, হোস্টেলগুলিতে মদের অঢেল সাপ্লাই দেওয়া যাবে, কিন্তু সৎসঙ্গ করা যাবে না। কি কারণে স্যার? বলছেন না, তুমি যদি সৎসঙ্গ করো তাহলে অন্যান্য ধর্মাবলম্বী তারা এসে তাদের মতো করে অনুষ্ঠান করতে যাবে। বলে করুক, আমি করার পর যদি অন্য কোনো ধর্মাবলম্বী করতে চায় করুক, তাতে কি অসুবিধা? ধর্মের কথাই তো বলবে, ঈশ্বরের কথাই তো বলবে, যত বেশি হয় ততই ভালো। যাই হোক, অনেক তর্ক বিতর্ক পর ওনারা আমাকে পারমিশন দিতে বাধ্য হলেন। তারপর বেশ কয়েকবার মেডিকেল কলেজে আমি আচার্যদেবের আশীর্বাদে সৎসঙ্গের আয়োজন করেছি। তো সেটা বড় কথা নয়, আমি যখন সেই সৎসঙ্গের আয়োজন করছিলাম আমার কিছু সহকর্মী নানা প্রশ্ন তোলেন, বলেন মেডিকেল কলেজ যেখানে বিজ্ঞান নিয়ে গবেষণা করা হয়, ছাত্রছাত্রীদের অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে শিক্ষা দেওয়া হয়, সেখানে তোমাদের শ্রী শ্রী ঠাকুরের ধর্ম আলোচনা, আধ্যাত্মিকতা, সেগুলি কি প্রয়োজন? বিজ্ঞানের সাথে সুস্থতার সাথে তোমাদের এই সৎসঙ্গের কি সম্পর্ক? স্বাভাবিক প্রশ্ন। আমার খুব ভালো লাগলো তাদের সেই প্রশ্ন শুনে। কথা হলো, আমরা যারা মেডিকেল সায়েন্স পড়েছি, বিশেষ করে এমবিবিএস পড়েছি, তারা আমাদের প্রিভেন্টিভ অ্যান্ড সোশ্যাল মেডিসিন বলে একটা সাবজেক্ট আছে, সেই সাবজেক্টে হেলথের একটা সংজ্ঞা মুখস্থ করেছি, অত্যন্ত ইম্পর্টেন্ট। আমাদের মৌখিক পরীক্ষায় সেই হেলথের ডেফিনেশন যদি আমরা কি বলতে না পারতাম, আমাদের ফেল নিশ্চিন্ত ছিল। কি সেই সংজ্ঞা? বলছে health is a state of complete physical, mental and social wellbeing, not merely the absence of disease or infirmity. অর্থাৎ স্বাস্থ্যের তিনটা দিক, শারীরিক, মানসিক, সামাজিক। শুধু রোগ ব্যাধি বা শারীরিক বিকলাঙ্গাদির অনুপস্থিতি সুস্থতা নয়। এই যে স্বাস্থ্যের একটা ছোট্ট সংজ্ঞা নিরূপণ করা হলো, তার আগে এবং পরে বহুবিধ তর্ক বিতর্ক, টেবিল চাপড়ানো, অনেক মতানৈক্য হয়েছে, সেটা একদিনে হয়নি। যখন WHO এই সংজ্ঞা নির্ধারণ করে তখন থেকেই কয়েকজন পণ্ডিত ডাক্তারের যারা WHO সদস্য ছিলেন তাদের মনে একটা খুচখুচ করতে থাকে, কি যেন একটা বাদ পড়ে গেল, এই সংজ্ঞায় কোন একটা দিক বাদ পড়ে গেছে। এই শারীরিক, মানসিক, সামাজিক এই চারটি ডাইমেনশন ছাড়া কোন একটা ডাইমেনশন রয়েছে যেটা মিসিং। কি সে ডাইমেনশন? এই নিয়ে বহু তর্ক বিতর্ক চলতে লাগলো। যখন এই চতুর্থ মিসিং ডাইমেনশন নিয়ে খুব আলোচনা হচ্ছে, তখনই ডক্টর আর্নল্ড টয়েনবি বলে একজন WHO সদস্য, তিনি এই মিসিং ডাইমেনশনটাকে উল্লেখ করেছিলেন স্পিরিচুয়াল ভ্যাকিউম বলে, অর্থাৎ আধ্যাত্মিক শূন্যতা। এই স্পিরিচুয়াল ভ্যাকুয়াম সম্পর্কে বলতে গিয়ে তিনি উল্লেখ করেছিলেন যে a vacuum that led to widespread psychological insecurity with the consequent deleterious effects on mental and physical health. অর্থাৎ এই আধ্যাত্মিক শূন্যতা এক সুদূর প্রসারী মানসিক উদ্বেগ বা নিরাপত্তাহীনতার জন্ম দেয়, যা মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যে মারাত্মক প্রভাব ফেলে। এই বলে তিনি বিতর্ক উস্কে দিলেন এবং এই বিতর্ক চলতে লাগলো দিনের পর দিন। তারপর ইংরেজি উনিশশো তিরাশি সালে ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলিতে নরওয়ে থেকে একজন সদস্য আসেন, ওনার নাম ডক্টর এফ মেলভি। তিনি তার ও অন্যান্য শিল্পোন্নত দেশগুলির অবস্থা বর্ণনা করতে গিয়ে সেই ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলিতে বলেছিলেন যে a deterioration in mental health manifested in problems such as alcoholism, drug abuse, criminality, social maladjustment and general unhappiness and fear of the future at a time when the economic and social situation of his country was quite promising. অর্থাৎ দেশবাসীর মানসিক স্বাস্থ্যের এক চূড়ান্ত অবনতি দেখা যাচ্ছে, যার ফলশ্রুতিতে মানুষ মদ ও অন্যান্য মারণ নেশা আসক্তি, অপরাধ প্রবণতা, মানিয়ে নেওয়ার অক্ষমতা, আনন্দহীনতা ও ভবিষ্যৎ সম্পর্কে এক নিরাপত্তাহীনতা ইত্যাদি নানা সমস্যায় ভুগছে। যদিও সেই সময় দেশের অর্থনৈতিক ও সামাজিক অবস্থান যথেষ্ট সন্তোষজনক ছিল। কী কারণে এই দুরবস্থা? সে সময় সেই ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলিতেই ডক্টর রহমান আল ওয়াদি নামে একজন পণ্ডিত ডাক্তার তার ভাষণে এই বক্তব্যটা একটু অন্যভাবে বললেন। আমি সেটা বাংলা তর্জমা করে বলছি। তিনি বললেন যে বর্তমান পৃথিবীতে জাগতিক উন্নতি তার চরম শিখরে পৌঁছেছে, কিন্তু তা সত্ত্বেও মানুষের উদ্বেগ ও দুশ্চিন্তা এতটাই বেড়ে গেছে যে হতাশা ও অনিশ্চয়তাপূর্ণ জীবনই আমাদের নিত্য সঙ্গী।
বিগত দশকগুলিতে দিন দিন আমরা আধ্যাত্মিক মূল্যবোধ হারিয়েছি, পাশাপাশি জাগতিক বিষয়াদি আমাদের জীবনের মূল উদ্দেশ্য হয়ে উঠেছে এবং তা এতটাই যে আমাদের হতাশাময় ও অস্থির জীবনে শান্তি স্বস্তির বড়ই অভাব। তাই আমি নিশ্চিত যে আমরা যদি মানুষের আধ্যাত্মিক জীবনের উন্নতি সাধনে যত্নবান না হই, তবে শত প্রচেষ্টা সত্ত্বেও তার শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখা কঠিন হবে। এই WHO সদস্য সম্মেলনে এই কথাটি বলার পর সেই চতুর্থ ডাইমেনশন নিয়ে, অর্থাৎ স্পিরিচুয়াল ভ্যাকিউম নিয়ে দাবি আরো জোরদার হয়ে ওঠে। তার সপক্ষে আরো নানা ডাক্তাররা বলতে থাকেন। তারপরে এই বাকবিতণ্ডা চলতেই থাকে। সেই হেলথের ডেফিনেশনে সেই স্পিরিচুয়াল ডাইমেনশন যুক্ত করার জন্য পৃথিবীর বিভিন্ন দেশের প্রতিনিধি, ওয়ার্ল্ড ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যারা প্রতিনিধি ছিলেন তাদের কাছ থেকে মতামত চাওয়া হতে থাকে এবং এই সকলের সম্মিলিত প্রয়াসে স্বাস্থ্যের সংজ্ঞার একটা খসড়া প্রস্তাব পেশ করা হয়। সেই ছত্রিশতম ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলিতে এই খসড়া প্রস্তাব পেশ করা হয়। সেই সম্মেলনেই ডাব্লিউএইচওর এক প্রতিনিধি ডক্টর আল শরীফ তার ভাষণে বলেন, Whatever technological progress may be made, there can be no true progress so long as a person's body alone is treated. In short, both the body and the soul must be treated. অর্থাৎ তিনি বলেন, যতই কারিগরি ও যান্ত্রিক উন্নতি সাধন করা হোক না কেন, শুধুমাত্র শারীরিক চিকিৎসায় মানুষের উন্নতি সাধন সম্ভব নয়, যদি না তার শরীর ও আত্মা দুটোরই পরিচর্যা করা হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ অত ছোট্ট একটি কথায় তিনি তার বক্তব্য পেশ করলেন। তার এই বক্তব্য সর্বজন গৃহীত হয়। তারপর চলতে থাকে, তর্ক বিতর্ক চলতে থাকে। সেই ছত্রিশতম সম্মেলনও একটা সর্বসম্মতিক্রমে গৃহীত সিদ্ধান্তে পৌঁছা সম্ভব হয়নি। সেই তর্ক বিতর্কের মধ্যেই the president of Bosnia খুব সুন্দর একটা মন্তব্য করেন। তিনি বলেন, Materialism always traces what is common to animal and humans, while religion traces what makes them different. সেই সম্মেলনে একজন <clears throat> ব্যক্তি ক্যাম্পাস, উনি খুব সুন্দর একটা মন্তব্য করেন, ছোট্ট মন্তব্য। তিনি বলেন, Man is an animal which refuses to to be so. দারুণ। এভাবে তর্ক বিতর্ক চলতেই থাকে অনেক বছর যাবৎ এই নিয়ে তর্ক বিতর্ক চলে, কিন্তু সঠিক সিদ্ধান্তে আসা সম্ভব হয়নি। এভাবে চলতে চলতে ঠিক চোদ্দ বছর পর, ভাবুন চোদ্দ বছরই তর্ক বিতর্ক চলতে থাকে হেলথের ডেফিনেশন নিয়ে। ঠিক চোদ্দ বছর পর the special group of the W H O Executive Board for the Review of Constitution যে সংজ্ঞা প্রস্তাব করে তা হলো health is a dynamic state of complete physical, mental, spiritual and social wellbeing and not merely the absence of disease or infirmity. অর্থাৎ শেষ পর্যন্ত WHO মানুষের আধ্যাত্মিক উন্নতিকেও স্বাস্থ্যের একটি বিশেষ দিক বলে মেনে নিতে বাধ্য হলো। অর্থাৎ বর্তমানে স্বাস্থ্যের চারটা দিক: শারীরিক, মানসিক, সামাজিক এবং আধ্যাত্মিক। তাই আধ্যাত্মিকতা ছাড়া মানুষের সুস্থতা কখনো সম্পূর্ণ নয়। পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন স্বনামধন্য চিকিৎসা কেন্দ্রগুলি মানুষের শারীরিক মানসিক স্বাস্থ্যের উপর তাদের ধর্মীয় বিশ্বাস এবং তদনুরূপ আচরণের প্রভাব নিয়ে গবেষণা করতে থাকে, বর্তমানেও হচ্ছে। সে বিভিন্ন বয়স, জাতি ও বিভিন্ন স্থানের মানুষের উপর সংগঠিত প্রায় নিরানব্বইটা গবেষণার উপর পর্যালোচনা করে দেখা গেছে যে ধর্মীয় বিশ্বাস ও তদানুরূপ আচরণ মানুষের জীবনে নির্মল আনন্দ নিয়ে আসে, জীবনে সন্তুষ্টি বোধ জাগ্রত করে, শারীরিক মানসিক সুস্থতা বৃদ্ধি করে, মানসিক অবসাদ কমায়, আত্মসম্মান জাগ্রত করে, ব্যক্তিগত দাম্পত্য আনন্দ বজায় রাখে, আয়ু বৃদ্ধি ঘটায়। বিভিন্ন রোগের যেমন heart disease, colitis, cancer, arteriosclerosis, C V D, suicide ইত্যাদি বিভিন্ন রোগের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দ্রুত আরোগ্য ঘটায়। ইউনাইটেড কিংডমে করা এক পর্যবেক্ষণমূলক গবেষণা দেখা গেছে, যারা মাসে অন্তত একবার কোনো সামাজিক ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং প্রতিদিন অন্তত একবার প্রার্থনা করার অভ্যাস রয়েছে, তাদের মধ্যে আত্মহত্যার প্রবণতা পাঁচ গুণ কম পরিলক্ষিত হয়। তাদের গড় আয়ু অন্যান্যদের তুলনায় সাত বছর বেশি হয়ে থাকে। যে সমস্ত মহিলারা ধর্মীয় আচার অভ্যস্ত তাদের মৃত্যুর হার তুলনায় তেত্রিশ শতাংশ কম। তাদের শিশুদের লার্নিং অ্যাবিলিটি তুলনামূলকভাবে অনেকটা বেশি। ধর্মীয় আচার অভ্যস্ত মানুষের ঘুমের গুণগত মান ও পরিমাণ বেশি বলে জানা গেছে। এই যে আমি কথাগুলি বললাম সেগুলির রেফারেন্স আমার কাছে আছে, কেউ যদি চান আমি ইনবক্সে দিতে পারি। সবগুলি স্টাডি মেটেরিয়াল আমার কাছে রয়েছে। তো মোদ্দা কথা যেটা আমি বলতে চাইছি যে আধ্যাত্মিকতা চর্চা, ধর্মের অনুশীলন বিজ্ঞানের বাইরে নয়, মানুষের সুস্থতার বাইরে নয়। তাই চিকিৎসা শিক্ষা কেন্দ্রে ধর্ম আলোচনা, আধ্যাত্মিকতার চর্চা সুস্থতার যে বিজ্ঞান, সে বিজ্ঞানের একটা অংশ। তাকে উপেক্ষা করে, তাকে বাদ দিয়ে কখনো চিকিৎসা সম্ভব নয়, মানুষের সুস্থতা সম্ভব নয়। মেডিকেল কলেজে anatomy, physiology, biochemistry, medicine, surgery অনেক কিছু শেখানো হয়, কিন্তু মানুষ কিভাবে হব আমরা তা তো শেখানো হয় না। তাই সে মেডিকেল কলেজের ডিগ্রি নিয়ে আমরা অনেকেই খুব বড় সার্জন হচ্ছি, ফিজিশিয়ান হচ্ছি, খুব উচ্চমানের ডাক্তার হচ্ছি, কিন্তু সত্যি সত্যি মানুষ হচ্ছে কি? ডাক্তার হওয়ার পাশাপাশি আমি একজন ভালো বাবা হতে পারলাম কি, ভালো স্বামী হতে পারলাম কি, ভালো পুত্র হতে পারলাম কি, আদর্শ প্রতিবেশী হতে পারলাম কি? জীবনের এই দিকগুলি বাদ দিয়ে আমার ডাক্তারি পড়াটা বা ডাক্তার হওয়াটা আমার জীবনে একটা ছোট্ট পার্ট মাত্র। It's my profession only, আমার সমগ্র জীবন নয়। আমার জীবনে আমি ডাক্তার ছাড়া আমার আরও পরিচিতি আছে। আমি কারো বাবা, কারো স্বামী, কারো পুত্র, কারো ভাই, কারো প্রতিবেশী। জীবনের সমস্ত দিকগুলি নিয়ে আমি জীবনের বৃদ্ধিটাই হলো জীবনের আদর্শ, আসল জীবন। আর তা না হলে শুধু ডাক্তারি প্রফেশন আমার গ্রোথ হচ্ছে, বাকি দিকগুলি সব নিমজ্জিত হয়ে যাচ্ছে। আমার জীবনটা একটা টিউমারের মতো, টিউমারিক গ্রোথ হচ্ছে, একটা অসুস্থ জীবন। আর এই অসুস্থ জীবন নিয়ে অধিকাংশ ডাক্তাররা চলছে বলেই আজকাল দেখা যাচ্ছে ডাক্তারদের মধ্যে আত্মহত্যার পরিমাণ অনেকটাই বেশি। মেডিকেল কলেজগুলিতে প্রতি বছর কোনো না কোনো ছাত্র আত্মহত্যা করছে। ডাক্তারদের মধ্যে দাম্পত্য কলহ, দাম্পত্য অশান্তি একটা চরম আকার ধারণ করছে, ডাইভোর্সের সংখ্যা বাড়ছে। যে ডাক্তাররা মানুষকে সুস্থ রাখার জন্য নিয়োজিত, সেই ডাক্তারদের মধ্যে heart attack, brain stroke, cancer, এই বিভিন্ন মারণ ব্যাধিগুলি হু হু করে বাড়ছে। মেন্টাল স্ট্রেস বাড়ছে, ডিপ্রেশন বাড়ছে, ডাক্তারদের মধ্যে মানসিক অবসাদ বাড়ছে। বহু ডাক্তার ঘুমের পিল খেয়ে ঘুমায়। কেন? আমি ডাক্তার, আমি মানুষকে সুস্থ রাখবো, আমি নিজেই তো অসুস্থতার ঘেরাটোপে ঘিরে আছি। তার কারণ একটাই, আমরা জীবনে মূলকে বাদ দিয়ে শুধু লতা পাতা নিয়ে ব্যস্ত আছি। ভালো ডাক্তার, ভালো ইঞ্জিনিয়ার, ভালো উকিল, শুধু এইদিকে দৌড়াচ্ছি। আজকাল কত ম্যানেজমেন্ট শেখানো হচ্ছে, business management, event management, money management, কত ম্যানেজমেন্ট, কিন্তু সংসার ম্যানেজমেন্ট কোথাও শেখানো হয় না। তাই বড় বড় ডিগ্রি নিয়ে উচ্চশিক্ষিত হয়ে সংসারে ডাহা ফিল মারছে। তাই এই আধ্যাত্মিকতাতে যুক্ত থাকলে, গুরুর সাথে যুক্ত থাকলে সে সংসার সংসার ম্যানেজমেন্ট শেখানো হয়। সেখানে মানুষ নিজেকে চিনতে পারে, নিজেকে নিয়ন্ত্রণের রাস্তা খুঁজে পায়, একজন গাইড পায়, অভিভাবক পায়, তার জীবনটা ব্যালেন্স থাকে। যা প্রত্যেক ডাক্তারের অতি অবশ্যই প্রয়োজন সেই আধ্যাত্মিকতা নিয়ে চর্চা করা, গুরুর সাথে যুক্ত থাকা। শ্রী শ্রী ঠাকুর এবারে একজন ভালো ডাক্তারের পাশাপাশি ভালো মানুষ, ভালো ইঞ্জিনিয়ারের পাশাপাশি ভালো মানুষ তৈরি করতে এসছেন। তাই তিনি ডাক্তারদের উদ্দেশ্যে খুব সুন্দর একটা কথা বলেন, বলেন চিকিৎসাতে চাস যদি তুই আত্মপ্রসাদ টাকা, টাকায় নজর না দিয়ে তুই রোগীর পানে তাকা। অথচ আমরা ঠিক উল্টাটা করছি। আজকাল কর্পোরেট হাসপাতালগুলিতে রোগীকে একটা পণ্য বলে গণ্য করা হয়। রোগী মানে একটা পণ্য। একটা রোগী ঢুকলো মানে তাদের ধারণা একটা ইনকামের সোর্স ঢুকলো, তাকে নানাভাবে কি চোষা যায়, নানাভাবে তাকে কিভাবে দহন করে তা থেকে টাকা আদায় করা যায়।
রোগীর সাথে ডাক্তারের মানবিক সম্পর্কটা দিন দিন ক্ষীণ হয়ে যাচ্ছে, সেটা একটা ব্যবসায়িক লেনদেনের সম্পর্কে চলে যাচ্ছে। আর ঠাকুর কিন্তু সেই জায়গাতে সতর্ক করেছেন। আমরা সেই পরম পুরুষের বাণীকে ভুলে সেই টাকার রোগীকে টাকার সোর্স হিসেবে গণ্য করছি বলে আজ কিন্তু আমাদের দুর্দশা বেড়ে চলেছে। মানুষ ডাক্তারের উপর বিশ্বাস হারিয়ে ফেলছে, ডাক্তার রোগীর সম্পর্ক দিন দিন তলানিতে যাচ্ছে। আমরা সাধারণত কি ভাবি যে যে ডাক্তারের বড় বড় ডিগ্রি, খুব উচ্চ পদে আছেন, তিনি বড় ডাক্তার না। শ্রী শ্রী ঠাকুর এই জায়গায় ঠিক উল্টা কথা বললেন, বলেন he who does not love his mother, father, brother and sisters too with every interesting urge to make them healthy is not a promising doctor, because his heart is not so interested that he can make his promising intelligence cure the sufferers. বলছে যে ডাক্তার নিজের মা, বাবা, ভাই, বোনের প্রতি ভালোবাসা বজায় রাখে না, তাদের প্রতি সহানুভূতির সেবা পরায়ণ নয়, সে কখনো ভালো ডাক্তার হতে পারে না। অথচ আমরা অনেকেই সে ডাক্তারিতে ব্যস্ততার অজুহাতে মা, বাবা, ভাই বোনকে ভুলে যাই। তো এই যে আমরা যদি পরম পুরুষের যুক্ত না থাকতাম, তাহলে কিন্তু সেই উল্টা পথে চলে আমাদের জীবনটা দিন দিন অধপথে যেত। আমি যেদিন ডাক্তারি পাশ করে আচার্যদেবকে প্রণাম করতে গেলাম, তিনি বললেন, শোন, ডাক্তার হয়েছিস, তোকে সোনার ঘড়ি দেবে, গাড়ি দেবে, সাবধান, ওইদিকে নজর দিবি না, তাহলে কিন্তু ফেসে যাবি। আর রোগীকে যখন ওষুধ লিখবি, ওষুধ লেখার সময় জানবি সে ওষুধগুলি কিনতে পারবে কিনা। তুই এমন ওষুধ লিখলি রোগী কিনতেই পারলো না, তাহলে তার বিদ্যা, তোর বুদ্ধি, এত কিছু সব বৃথা। খুব ছোট্ট কথা, কিন্তু মেডিকেল সায়েন্সে সেই কথাগুলি শেখানো হয়নি আমাকে। আমার সারা জীবন আমি যখন এই রোগীকে ওষুধ লিখি, আমি এটা মাথায় রাখি সে ওষুধ কিনতে পারবে কিনা। তো এই যে ছোট ছোট জীবনীয় কথাগুলি, সেগুলি গুরু ছাড়া আধ্যাত্মিক ছাড়া পাওয়া যায় না। তাই প্রত্যেকটা মেডিকেল কলেজে অবশ্যই শ্রী শ্রী ঠাকুরের ভাবাদর্শ নিয়ে আলোচনা করা প্রয়োজন, যুগোপযোগী পুরুষোত্তমের কথাগুলি আলোচনা করা প্রয়োজন। তাতে প্রত্যেকটা ডাক্তার একজন ভালো ডাক্তার পাশে ভালো মানুষ হবে, আরও বেশি মানুষকে সেবা দিতে পারবে, সে জীবনে সুখী হবে, মানুষকে সুখী করতে পারবে। জয় গুরু।